হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে এই কাস্টমার রিভিউটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমাদের কাছে একটা ভাই আসছে একটা তিন মাথা অটো রাইস নেওয়ার জন্য আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হই আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনি কোন জায়গা থেকে আসছেন রংপুর কুড়িগ্রাম থেকে আসছি রংপুর কুড়িগ্রাম থেকে ভাই আমাদের সন্ধানটা কিভাবে পেয়েছেন ইউটিউবে ফেসবুকে দেখছি সার্ভিস দেখে তারপরে নাম্বার স্ক্রিনশট নাম্বার দিয়ে কথা বলে যোগাযোগ করে ইউটিউবে আপনি আমাদের ভিডিও দেখে আমাদের মেশিনটা আপনার পছন্দ হয়েছে পছন্দ হয়েছে তো আপনি চাইলে অনলাইনেও অর্ডার করতে পারতেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতাম কিন্তু আপনার ইচ্ছা ছিল যে আসলে হ্যাঁ শোরুমটা দেখব দেখে নিজে দেখে নিয়ে যাব এটা ভালো লাগবে এই জন্য আচ্ছা মানে শোরুমটা দেখার উদ্দেশ্যেই আপনাদের এখানে আসা কারণ অনলাইনে এখন দেখা যায় বর্তমানে অনেক ভুয়া প্রতিষ্ঠান আছে যারা আসলে শুধু ভিডিও দিয়ে আসলে আদৌ কোনো প্রতিষ্ঠান নাই মানুষের টাকা মাকে আত্মসাত করে কিন্তু আমাদের রিয়েল প্রতিষ্ঠান শুধু এই মেশিনে আমাদের কাছে আপনি ডেইরি এগ্রিকালচার সব ধরনের মেশিনই পাবেন তো ভাই আমাদের কাছে প্রথম একটা মেশিন নিলো তিন মাথা অটো রাইস মিলের আপডেট ভার্সন বিয়াল্লিশ তো ভাই আপনি আপনার গ্রামের বাড়িটা কোথায় গ্রামের বাড়িটা কোথায় বুড়াবুড়ি বুড়াবুড়ি এটা হচ্ছে কুড়ি গ্রামের তো কুড়ি গ্রাম থেকে আপনি আমাদের শোরুমে আসলেন ভিডিও দেখে তো আপনি যে মেশিনটা নিলেন এই মেশিনটা নেওয়ার উদ্দেশ্য কি আপনার উদ্দেশ্য

তো ভাই এই কাজের পাশাপাশি মোটামুটি কৃষি কাজেও মনে হয় তো আমাদের ভাইয়ের জন্য সবসময় দোয়া থাকবে আর 3 মাস অথরাইজ বিল নিয়ে আপনারা যারা ব্যবসা শুরু করতে চান ভাই নতুন যারা এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চায় তারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবে হ্যাঁ অবশ্যই পারবে আমাদের তো প্রতিষ্ঠানস রিয়েল প্রতিষ্ঠান তো আর ফেক কিছু না হ্যাঁ না যারা অনলাইনে দেখে এই মেশিনগুলো অর্ডার করতে চান তাদের

अस्कुम सानो